বন্ধুরা, kakoli r Rannaghor আপনাদের সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, সামনেই বড়দিন বা Christmas, এই সময় fruit cake বা plum cake আমরা কিন্তু সকলেই খেয়ে থাকি। বাইরে বা দোকান থেকে কিনতে গেলে অনেক টাকাই দিতে হয়, তাই অল্প খরচেই একদম দোকানের মতন পারফেক্ট plum cake আমরা খুব সহজেই গ্যাসের চুলায় বানিয়ে নিতে পারি, তাও ডিম ছাড়া। তাহলে চলুন বন্ধুরা, ঝটপট রেসিপিটা দেখে নেই কীভাবে এই প্লাম কেকটা আমরা খুব সহজেই বাড়িতে তৈরি করে নিতে পারি। তার জন্য সবার প্রথমে নিয়ে নিয়েছি কিছু ড্রাই ফ্রুট। ড্রাই ফ্রুটের মধ্যে রয়েছে কাজু, চেরি, টুটি ফ্রুটি, আমন্ড আর কিশমিশ। এবার আমি নিয়ে নেব একটা ছোট সাইজের বোল। এর মধ্যে দিয়ে দিচ্ছি অরেঞ্জ জুস। এখানে আমি দুটো কমলা লেবুর রস বের করে নিয়েছি। আপনারা চাইলে এখানে কেনা অরেঞ্জ জুসটাও ব্যবহার করতে পারেন। এবার আমি এর মধ্যে একে একে ড্রাই ফ্রুটগুলো সব দিয়ে দিচ্ছি। ড্রাই ফ্রুটগুলোকে দিয়ে খুব ভালো করে মিশিয়ে এটাকে 7-8 ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দেব। আপনারা চাইলে কিন্তু এখানে আপনাদের পছন্দ মতন আরও কিছু ড্রাই ফ্রুট ব্যবহার করতে পারেন, আমি কিন্তু আর কিছু দেব না। এদিকে গ্যাসটা জ্বালিয়ে একটা কড়াই গরম বসিয়ে দিয়েছিলাম। এখানে আমি তৈরি করে নেব ক্যারামেল সিরাপটা। এখানে আমি দিয়ে দিলাম 1 কাপ চিনি। এখানে 1 কাপের মাপে হলো 240 ml চিনি আমি দিয়ে দিয়েছি। চিনিটা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখেছিলাম। যখন চিনিটা মেল্ট হতে শুরু করেছে তখন আমি গ্যাসের ফ্লেমটা লো করে দিয়েছি। এইভাবে কিন্তু আমি ক্যারামেল সিরাপটা তৈরি করে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন চিনিটা গলতে শুরু করেছে কি সুন্দর করে। অবশ্যই কিন্তু বন্ধুরা গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ক্যারামেলটা তৈরি করবেন, তা না হলে খুব সহজেই ক্যারামেলের কালার চলে আসবে, কিন্তু ক্যারামেলটা তেতো হয়ে যাবে। ক্যারামেলটা আমার গলে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব জল। জলটা কিন্তু খুব সাবধানে দেবেন, কেননা জল দেওয়ার সময় ক্যারামেলটা ছিটে গায়ে আসার সম্ভাবনা, তাই অবশ্যই খুব সাবধানে আস্তে আস্তে করে জলটা মেশাবেন। এখানে আমি জলটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। আপনারা দেখে বুঝতেই পারছেন ক্যারামেলের কালারটা কতটা সুন্দর এসছে, একদম পারফেক্টভাবে আমার ক্যারামেলটা তৈরি হয়ে গেছে। এটাকে আমি 1 মিনিটের জন্য ফুটিয়ে নিলাম জলের সাথে। গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিয়েছি। ঠান্ডা করে নিয়ে আমি ফেরত আসছি। আপনারা দেখে বুঝতে পারছেন কতটা পারফেক্টভাবে আমার ক্যারামেলটা তৈরি হয়েছে। এবার আমি নিয়ে নিচ্ছি একটা বাটি। এর মধ্যে একটা চালনি বসিয়ে দিলাম। এর মধ্যে আমি একে একে শুকনো উপকরণগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা। 1 কাপ মানে সেই একই চিনির যে মাপটা নিয়েছিলাম 240 ml ময়দা। দিয়ে দিচ্ছি 1 spoon baking powder, half tea spoon baking soda. দিয়ে দিচ্ছি হাফ টি স্পুনেরও অর্ধেক এখানে দিয়ে দিলাম দারচিনির গুঁড়ো। এবার সব কিছুকে খুব ভালো করে চেলে নেব যাতে এর মধ্যে কোনো লাম্পস না থাকে।
আমার শুকনো উপকরণগুলোটা চালা হয়ে গেল, রেডি হয়ে গেছে আমার শুকনো উপকরণটা। আমি সব কিছুকে খুব ভালো করে একটু মিশিয়ে নিলাম। এবার আমি পরের স্টেপে চলে যাব। আমি আবারও একটা বোল নিয়ে নিচ্ছি বড় সাইজের। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 60 ml দুধ। দিয়ে দেব একই কাপের 60 ml এর মতো সাদা তেল। এখানে ফ্রেশ সাদা তেলটাই ব্যবহার করবেন। এবার আমি দুধ আর তেলটাকে 5 মিনিটের মতন খুব ভালো করে মিশিয়ে নেব। দুধ আর তেলটা খুব ভালো করে মেশানো হয়ে গেছে আমার, আপনারা দেখেই বুঝতে পারছেন। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ক্যারামেল সিরাপটা। এখানে আমার ক্যারামেল সিরাপটা একটুখানি জমে গেছে, এটা আরেকটু পাতলা হলে মেশাতে খুব ভালো হয়, কিন্তু এতে কোনো ব্যাপার না, একটু বেশি সময় ধরে মেশালে এটা মিশে যাবে। আপনারা আরেকটু পাতলা করে নামিয়ে নেবেন। আমার ক্যারামেল সিরাপটা খুব ভালো করে আমি দুধ আর তেলের সাথে মিশিয়ে নিয়েছি। আপনারা দেখেই বুঝতে পারছেন এই কালারটা কতটা সুন্দর এসছে। এবার আমি এর মধ্যে একে একে যে শুকনো উপকরণগুলোকে চেলে রেখেছিলাম ওই মিশ্রণটাকে মিশিয়ে নেব। বন্ধুরা, আপনারা আমার এই প্রসেসটা ফলো করে এই প্লাম কেকটা বাড়িতে তৈরি করে নিয়ে দেখবেন খুবই সুন্দর করে হয়ে যাবে। আর এটা খেতে কিন্তু দারুণ টেস্ট হয়। এটা দোকান থেকে কিনে নিয়ে এসছেন নাকি বাড়িতেই তৈরি করেছেন কাউকে বলে না দিলে কেউ কিন্তু বুঝতেই পারবে না, এটা খেতে এতটাই টেস্টি হয়। আমার শুকনো উপকরণটা খুব ভালো করে মিশিয়ে গেছে। দেখেন আমার ডোটা তৈরি হয়ে গেছে কেকের। এবার এর মধ্যে আমি দিয়ে দেব যে ফ্রুটগুলো রেখেছিলাম অরেঞ্জ জুসের মধ্যে ভিজিয়ে, পুরো ফ্রুটসগুলো দিয়ে দিলাম আর অরেঞ্জ জুসটাও দিয়ে দিয়েছি। এবার আমি খুব ভালো করে আবারও একবার মিশিয়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেব 1 স্পুন মিল্ক পাউডার। অবশ্যই এই মিল্ক পাউডারটা ব্যবহার করবেন, এতে করে কিন্তু প্লাম কেকের টেস্টটা আরও ভালো হবে। দিয়ে দিলাম 1 স্পুন এর মধ্যে ভ্যানিলা এসেন্স। সব কিছুকে ভালো করে মিশিয়ে নিলাম, তৈরি হয়ে গেল আমার কেকের ডোটা। এই যে একটু পাতলা মনে হচ্ছে, এটা আমি 5 মিনিটের জন্য রেখে দেব, এতে করে ঠিক হয়ে যাবে। এবার আমি একটা কেক টিন নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু সাদা তেল। তেলটাকে খুব ভালো করে কেক টিনটার গায়ে মাখিয়ে নেব। বন্ধুরা, সবার বাড়িতে তো বাটার পেপার থাকে না, তাই যে কোনো একটা নর্মাল কাগজ এরকম কেটে তেলটাকে খুব ভালো করে মিশিয়ে নিলেই বাটার পেপারটা তৈরি হয়ে যাবে। আমার বাটার পেপারটা আমি তৈরি করে ভালো করে সেট করে নিলাম টিনের মধ্যে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কেকের ডোটা। কেকের ডোটা দেওয়া হয়ে গেছে, এটাকে আমি সেট করে নেব।
এবার যেহেতু এটা আমি গ্যাসের চুলায় করব, তাই চলে যাচ্ছি পরের স্টেপে কিভাবে তৈরি করব। আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা নুন। নুনটাকে খুব ভালো করে কড়াইয়ের চারদিকে ছড়িয়ে দিলাম। এবার আমি এর উপর থেকে ঢাকনাটা আটিয়ে দেব। দিয়ে যে একটা ছিদ্র রয়েছে, এই ছিদ্রটাকেও বন্ধ করে দেব। আমি এটাকে 10 মিনিটের জন্য প্রিহিট করে নেব। 10 মিনিট প্রিহিট করে নিয়েছি, আপনারা দেখেই বুঝতে পারছেন। এবার আমি এর মধ্যে কেকটা বসিয়ে দিচ্ছি। কেকটা বসিয়ে এটাকে আমি 40 মিনিটের জন্য গ্যাসটা একদম মিডিয়ামে রেখে বসিয়ে দেব। বন্ধুরা, আপনারা দেখেই বুঝতে পারছেন আমার কেকটা কিন্তু অলরেডি ফুলতে শুরু হয়েছে। এবার আমি 30 মিনিট পর কেকের ঢাকনাটা খুলে এর উপর থেকে কিছু ড্রাই ফ্রুট দিয়ে দেব। ড্রাই ফ্রুটটা আমি আমার পছন্দ মতন সাজিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতন ড্রাই ফ্রুট দিয়ে সাজিয়ে দেবেন। এতে কিন্তু দেখতে কেকটা দারুণ লাগবে, কিন্তু স্বাদের কোনো পরিবর্তন হবে না। কেকটা যখন অনেকটা ফুলে আসবে এমন পর্যায়ে কিন্তু ড্রাই ফ্রুটগুলো দেবেন, তা না হলে কেকটা ফুলে উঠতে উঠতে ড্রাই ফ্রুটগুলো আর দেখা যাবে না। এবার আমি আরও 20 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। 20 মিনিট পর ফেরত আসলাম বন্ধুরা। এবার একটা কাঠির সাহায্যে আমি চেক করে নিচ্ছি। দেখুন কাঠিটা একদম ক্লিন, মানে কেকটা একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। এবার এটা আমি ঠান্ডা করে নিয়ে ফেরত আসছি। বন্ধুরা দেখুন আমার কেকটা কতটা সফট হয়েছে আর এটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। এটা দেখেই কিন্তু মনে হচ্ছে এটা অনেকটা টেস্টি, কিন্তু বন্ধুরা ঠিক তাই, এটা খেতেও যেমন টেস্টি, দেখতেও ততটা সুন্দর হয়েছে। আপনারাও কিন্তু অবশ্যই Christmas এ একবার হলেও এই কেকটা ট্রাই করবেন, আর সেটা কেমন হয়েছে সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ারের অনুরোধ রইল। আর এইরকম সহজ আর নতুন ধরনের রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
এবার আমি কেকটাকে আরেকটা প্লেটের সাহায্যে সোজা করে নিলাম। এবার আমি আপনাদেরকে কেকটা কেটে দেখাবো যে কেকের ভেতরটা কতটা সুন্দর, কতটা পারফেক্টভাবে তৈরি হয়েছে, তাহলে আপনারা বুঝতে পারবেন। তাহলে বন্ধুরা আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি। ততদিন আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সবাইকে জানাই মেরি Christmas. ধন্যবাদ।